আসসালামু আলাইকুম। আজকে একটু দেখব যে শব্দ এবং তার শ্রেণীবিন্যাস। তো প্রথমে একটু দেখে নিই শব্দ কাকে বলে। আমরা শিখব কি আজকে? শব্দ। শব্দ শব্দ কি? যে এক বা একাধিক এক বা একাধিক বর্ণ মিলে বর্ণ মিলে যখন
যখন তাই
একটি
করে
অর্থ প্রকাশ পায়, যখন একটি অর্থ প্রকাশ পায় তখন তাকে শব্দ বলে। তাহলে শব্দ কি? এক বা একাধিক বর্ণ মিলে যখন একটি অর্থ প্রকাশ পায় তখন তাকে শব্দ বলে। যেমন উদাহরণ হিসেবে আমরা কি বলতে পারি? বলতে পারি বই, খাতা, আকাশ, মা, বাবা ইত্যাদি। এগুলো এক একটি শব্দ। শব্দের শ্রেণীবিন্যাস। শব্দের শ্রেণীবিন্যাস। শব্দ সাধারণত তিন ভাগে বিভক্ত। কয় ভাগে বিভক্ত? শব্দ তিন ভাবে বিভক্ত। এক, উৎপত্তি অনুসারে, উৎপত্তি অনুসারে শব্দ। একটা হচ্ছে গঠন অনুসারে, আর তিন, অর্থ অনুসারে। এই তিনভাবে আমরা কি করতে পারি? শব্দকে বিন্যস্ত করতে পারি। শব্দের শ্রেণীবিন্যাসে আমরা দেখতে পাচ্ছি যে শব্দে তিনটা ভাবে বিন্যস্ত এবং এই তিনভাবে শব্দ কি হয়, বিন্যাস করা বা যায়। যেমন উৎপত্তি অনুসারে, গঠন অনুসারে, অর্থ অনুসারে, এই তিনভাবে শব্দ কি শ্রেণীবিন্যস্ত হয়। তাহলে উৎপত্তি অনুসারে শব্দ আবার পাঁচ প্রকার। উৎপত্তি অনুসারে শব্দ আবার কয় প্রকার? পাঁচ প্রকার। যেমন এক, তৎসম শব্দ, তৎসম শব্দ। দুই, অর্ধতৎসম শব্দ। তিন, তদ্ভব। চার, দেশি শব্দ। পাঁচ, বিদেশি শব্দ।
হঠাৎ করে গেঞ্জিটা খুলে দেয়।
উৎপত্তি অনুসারে শব্দ আমরা কয়ভাবে দেখতে পাচ্ছি?
একটা প্লেন চুরি গাড়ি প্লেন।
উৎপত্তি অনুসারে শব্দ দেখতে পাচ্ছি পাঁচ প্রকার: তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি, বিদেশি।
প্লেনটি আস্তে আস্তে অন্যরকম বই একটা একটা ছিল, একটা ছোট্ট ছিল, আর একটা চ্যালেঞ্জে প্লেনটা না ইঞ্জিনিয়ার
এখন গঠন অনুসারে শব্দ হচ্ছে দুভাবে বিভক্ত। গঠন অনুসারে শব্দ কয়ভাবে বিভক্ত? দুইভাবে। একটা হচ্ছে মৌলিক শব্দ, দুই সাধিত শব্দ,
সে ওটা পাইলট চালিয়েছিল।
সাধিত শব্দ।
হঠাৎ করে এমার্জেন্সি কল হওয়ার কারণে
এবং অর্থ অনুসারে শব্দ হচ্ছে তিন প্রকার। এক, অর্থ অনুসারে শব্দ তিন ভাগে বিভক্ত বা তিন ভাগ: যৌগিক শব্দ,
আগুন ধরে গেল। প্লেনটা।
দুই রূঢ়ি শব্দ, তিন যোগরূঢ় শব্দ, যোগরূঢ় শব্দ। তো এই ছিল মোটামুটি শব্দ এবং তার শ্রেণীবিন্যাস ও প্রকারভেদ। পরবর্তীতে আমরা দেখব যে এই উৎপত্তি অনুসারে যে পাঁচ প্রকার শব্দ সেগুলো কি, গঠন অনুসারে দুই প্রকারের শব্দ সেগুলো কি কীভাবে কি হয়, এবং অর্থ অনুসারে যে তিনটা শব্দ আছে সেগুলো আসলে কোনগুলো। আল্লাহ হাফেজ।